উনি এখানে ফিরে এসে আমাদের সাথে সাক্ষাৎ করে তারপর আলোর সাথে দেখা করবেন আর আলোর শক্তিও ফিরিয়ে দেবেন। সব থেকে বড় কথা কি জানেন না কেন, এবার আমাদের আলোর শক্তি ফিরে এলে আমাদের আলোর শক্তিকে কেউ ধ্বংস করে দিতে পারবে না, কারণ আলোর শক্তি এবার যে আরো অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে।
সত্যি বলছো তুমি? আমার আলো এতদিন পর তার সব শক্তি ফিরে পাবে, এই কথা শুনে যে আমার কি আনন্দ হচ্ছে সেটা তো।
ওদিকে ভালো বাবা গিয়ে দরবেশ বাবার কাছে হাজির হয়। সূর্যকে আশকাপ রাজ্য থেকে উদ্ধার করতে না পারায় সে মন খারাপ করে দরবেশ বাবার কাছে গিয়ে দাঁড়ায়।
এ কি ব্যাপার, তুমি এভাবে চুপ করে আছো কেন? আর এভাবে বা মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে কি? এর আগে তো কখনোই তোমাকে এভাবে মাথা নিচু করে আমার সামনে দাঁড়াতে দেখিনি। আর তাছাড়া তুমি তো কোনো অন্যায়ও করনি যে তুমি আমার সামনে এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। এক্ষুনি মাথা তুলে কথা বলো।
আমাকে ক্ষমা করবেন দরবেশ বাবা, কে বলেছে অন্যায় করিনি? আমি অন্যায় করেছি দরবেশ বাবা, আমি আপনার কথা যে রাখতে পারিনি, আর আপনার কথা না রাখতে পারায় সত্যিই আমি অপরাধী।
কি বলছো কি? তুমি আমার কথা রাখতে পারোনি? কিন্তু এ পর্যন্ত আমি তোমাকে যতগুলো কথাই বলেছি তুমি প্রত্যেকটি কথাই আমার রেখেছো, এমনকি নিজের জীবনের বিনিময়ে আমার অনেক কাজও করে দিয়েছো। আর তুমি এখন বলছো আমার কোনো কথা রাখতে পারোনি, কিন্তু তুমি আমার কোন কথা রাখতে পারোনি বলো আমাকে।
দরবেশ বাবা, আপনি আমাকে বলেছিলেন আমি যেন সূর্যকে আশকাপ রাজ্য থেকে উদ্ধার করে নিয়ে আসি, কিন্তু আমি সে কাজে ব্যর্থ হয়েছি। আমি আপনার সে কথা রাখতে পারিনি। আমি সূর্যকে ওই আশকাপ রাজ্যে উদ্ধার করতে গিয়েছিলাম, কিন্তু ওখানকার প্রহরীরা সূর্যকে আর আমাকে আটকে ফেলেছিল। আমি কোনো রকমে সেখান থেকে পালিয়ে এসেছি, কিন্তু সূর্যকে সেখান থেকে নিয়ে আসতে পারিনি।
ও আচ্ছা, এই ব্যাপার, এই কারণে তোমার মন খারাপ। তুমি চিন্তা করো না, সূর্য ওখানে বন্দী হয়ে থাক, তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ ওখানে তো আলো আছে, আর আলো তো এখন জেনে গেছে ওই দানব আসলেই সূর্য, আর তাই আলো নিজ দায়িত্বে কারাগার থেকে উদ্ধার করবে সূর্যকে। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো, আলো আর সূর্য এখন কাছাকাছি আছে, এতে করে তার জন্য সেটা খুবই ভালো হবে, কারণ সূর্য আর আলো পাশাপাশি থাকলে তো আলোর শক্তি বৃদ্ধি পেতে থাকবে।
সত্যি বলছেন দরবেশ বাবা? তাহলে আমার উপর আপনার কোনো অভিযোগ নেই?
না, নেই। সব থেকে বড় কথা হলো, তুমি এতদিন আমাকে যতটুকু সাহায্য করেছো তার জন্য আমি তোমার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর আমি এখানে আর থাকছি না, আমি আমার আস্তানায় ফিরে যাচ্ছি। শুধুমাত্র আমি আমার আস্তানায় নয়, এখন থেকে আমি যেখানে চাইবো সেখানেই যেতে পারবো।
ওদিকে রাজগণক তার গণনা করতে থাকে, কিন্তু কিছুতেই তার গণনায় আলো আর রাজা প্রতাপ সিংহের মিলনের কোনো যোগসূত্র পায় না। আর সে এটাও বুঝতে পারে যে রাজকারাগারে যে দানবকে বন্দি করে রাখা হয়েছে সে কোনো দানব নয়, সে আসলে একজন মানুষ।
এ কি এ কি দেখলাম, মহারাজের সাথে মহারানীর কোনো মিলনের যোগসূত্রই তো নেই। কিন্তু মহারাজ মহারাজ যে বলছেন মহারানী তাকে খুব ভালোবাসতে শুরু করেছে, তার মানে সে ভুল বলছে। আজকে মহারানীর মহানুভবতা দেখে ভাবছে মহারানী তাকে ভালোবাসে, কিন্তু এটা তো সত্যি নয়, এটা মহারাজের মিথ্যে ধারণা। আর মহারাজ তো মিথ্যে ধারণা নিয়ে আবার নতুন করে মহারানীর প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু এতে করে তো মহারাজ আবার কষ্ট পাবে। না না, এই বিষয়ে মহারাজের সাথে আমার কথা বলতেই হবে, মহারাজকে সবকিছু খুলে বলতে হবে। তবে সেটা না হয় আমি বলবো, কিন্তু আমাদের রাজকারাগারে যে বন্দি আছে সে আসলে কোনো দানব নয়, সে আসলে একজন মানুষ। সে তো অভিশাপে অভিশপ্ত হয়ে এই দানব রূপ ধারণ করেছে। আর তাই আর তাই তো এই রাজপ্রাসাদে কারো কোনো ক্ষতি করেনি। কিন্তু ওই দানব এই রাজপ্রাসাদেই বা কেন এলো? তবে আমি ওই দানবের সাথে মহারাজের কোনো যোগসূত্র দেখ মহারানীর কোনো যোগসূত্র দেখতে পাচ্ছি, কিন্তু এই যোগসূত্রের সঠিকটা হ্যাঁ, এখন পর্যন্ত আমি জানতে পারিনি। আমি এক কাজ করি, আমি বরং গিয়ে মহারানীকে জিজ্ঞাসা করি যে মহারানী এই দানবের সম্পর্কে কি জানেন। হ্যাঁ, হতেও পারে মহারানী কিছু হয়তো বা জানেন, আর তার কাছ থেকে কিছু জানতে পারলেই আমি দানবের আসল পরিচয় খুঁজে বের করতে পারবো, তার কোন উদ্দেশ্য আমি সব কিছু জানতে পারবো। এটা আমার জন্য জানা খুবই জরুরি, তাই এক্ষুনি আমাকে মহারানীর সাথে যে কথা বলতেই হবে।
ওদিকে হঠাৎ করে সূর্যের বাবাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, আর এটা নিয়ে সূর্যের মা অনেক বেশি চিন্তিত হয়ে যায়। আর সে সূর্যের বাবার অনেক জায়গায় খোঁজ করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না।
মানুষটা যে কোথায় গেল কিছু তো বুঝতে পারছি না। কাল রাত থেকে বাড়িতে ফিরে আসেনি। সে কাল দুপুরবেলা মানুষটা না খেয়ে দে বাড়ি থেকে বের হলো, বলল যে খুব তাড়াতাড়ি নাকি ও ফিরে আসবে বাড়িতে, এসে দুপুরের খাবার খাবে। কিন্তু কিন্তু দুপুর গড়িয়ে বিকেল গেল, বিকেল থেকে রাত পার হলো, সারাটা দিন পার হলো, কিন্তু কিন্তু সে তো কিছুতেই আর ফিরে এলো না। দুপুর গিয়ে আবারও সন্ধে লাগতে শুরু করেছে, কিন্তু মানুষটার ফেরার তো কোনো নামই নেই। কিন্তু সে কোথায় গেল? আমি তো ভেবেছিলাম যে সে হয়তো বাড়িতে না ফিরলেও হয়তো বা সাপুড়ের বাড়িতে আছে, কিন্তু আমি তো লোক দিয়ে তার বাড়িতেও খবর পাঠালাম, সেখানেও সেখানেও তো আমি আমার স্বামীর কোনো খবর পেলাম না। সেখানেও নাকি সে যায়নি। আর সে যদি সেখানে না গিয়ে থাকে তাহলে কোথায় যাবে? লোকটা লোকটা তো কখনো কোনোদিনও এভাবে কোথাও গিয়ে থাকে না। আর তাছাড়া সে কোথায় বা যাবে, তার তো সার্কুলে কেউ নেই। তাহলে এখন আমি তাকে কোথায় খুঁজবো? আর গ্রামের সব জায়গায় খুঁজেছি, সব ঘরে ঘরে বাড়ি বাড়ি খবর নিয়েছি, আর তারা নাকি কেউ আমার স্বামীকে দেখেনি। এমনিতে আমার ছেলেটাকে হারিয়ে আমি খুব কষ্টে নিজেকে সামলিয়ে আমার স্বামীকে আঁকড়ে ধরে বেঁচে আছি। এখন এখন আমার শেষ সম্বল শেষ স্বামীটাও যদি আমার কাছ থেকে হারিয়ে যায়, তাহলে তাহলে আমি কি নিয়ে বাঁচবো? এ বিধাতা, আমি জানি না আমার স্বামী কোথায় আছে। তুমি দয়া করে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও তুমি।
ওদিকে শঙ্খিনী তার মনের কষ্টের সব কথা হলুদ পাখিকে বলতে থাকে।
শঙ্খিনী, শঙ্খিনী, তুমি কষ্ট পেও না শঙ্খিনী, যেটা হবার সেটা তো হয়ে গেছে। এখন তুমি যদি কষ্ট পাও তাতে করে তো তোমার বোন ফিরে আর আসবে না, তাই না? আর তাছাড়া হয়তো বা তোমার বোনের নিয়তি এই পর্যন্তই ছিল, আর তাই তো তোমার বোন এভাবে তোমাকে ছেড়ে চলে গেছে। আর তাছাড়া তোমার বোন তো আলোকে সাহায্য করার জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছে গো।
আর সে যদি নিজের প্রাণ বিসর্জন দিয়ে আলোকে না বাঁচাতো, তাহলে তো আলো ওই গরল সরোবরে ঝর্ণার জলে স্পর্শ করে নিজেই মারা যেত, তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ। এটার জন্য আমি কষ্ট পাচ্ছি না। আসলে আমি এতটা দিন এতটা সময় ধরে আমার পঙ্খিনীর সাথে থেকেছি। আমরা সবসময় একসাথে থাকতাম, একসাথে খেতাম, একসাথে ঘুমাতাম। আর কখনো কোনো বিপদ আসলে আমরা দু বোন একসাথে সেই বিপদের মোকাবেলা করতাম। আজ আজ হঠাৎ করে আমার বোনটা আমার কাছে নেই। ও ও আমাকে ছেড়ে চিরকালের জন্য চলে গেছে, আর তাই তোর জন্য এতটা কষ্ট হচ্ছে। তবে এটা ঠিক যে ও নিজের জীবন দিয়ে আমাদের আলোকে রক্ষা করে গেছে, আর এটার জন্য অনেক ভাগ্যবতী। আমার বোন আলোকে বাঁচিয়ে গেছে দেখে আমিও মনে মনে অনেক খুশি হয়েছি। তবে আমার পঙ্খিনীটার যে মনে বড্ড আশা ছিল ওর মনুষ্যরূপ ধারণ করা, কিন্তু সেই আশা যে ওর আর পূরণ হলো না। আর আমিও চাই না মনুষ্যরূপ ধারণ করতে।
তখনই সেখানে আলো চলে আসে। শঙ্খিনী, আমি জানি তুই খুব কষ্ট পাচ্ছিস পঙ্খিনীর জন্য, আর শুধুমাত্র তুই একা নয়, পঙ্খিনীর জন্য যে আমারও বড্ড কষ্ট হচ্ছে। ও আমার জন্য, শুধুমাত্র আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে গেল। আমি জানি না, আমি জানি না কখনো পঙ্খিনীকে আর ফিরে পাবো কিনা। তবে শঙ্খিনী, আমি আমি এবার আমার কথাখানা রাখবো। আমি তোকে মনুষ্যরূপ প্রদান করব।
না না আলো, আমি আমার মনুষ্যরূপ চাই না। পঙ্খিনী যদি থাকতো তাহলে আমি আমার মনুষ্য রূপ নিয়ে খুশি হতাম। যেহেতু ও এখন আমার কাছে নেই, তাহলে আমি আর মানুষের রূপ চাই না, আমি সর্পরূপেই ভালো আছি।
না না শঙ্খিনী, তুই যদি এই কথা বলিস তাহলে যে আমি খুব কষ্ট পাবো। আমি জানি পঙ্খিনীর মনের আশা আমি কখনো পূরণ করতে পারিনি, কিন্তু তোকে তোকে আমি এভাবে রাখতে চাই না। আমার মতো তুইও ইচ্ছাধারী নাগিনী হবি, যখন খুশি মনুষ্য রূপ ধারণ করতে পারবি, যখন খুশি নাগিন রূপ ধারণ করতে পারবি। আর এটা তো সব নাগিনীরই মনের আশা থাকে।
কালপুরুষ, কালপুরুষ, জাদু সম্রাট হঠাৎ করে এভাবে চলে গেল কেন?
কালগোখরা, জাদু সম্রাটকে আমি অনেক বড় একটা কাজ দিয়েছি, আর এই কাজটা যদি ও করতে পারে তাহলে আমরা এ যাত্রায় আলোর হাত থেকে রক্ষা পেলেও পেতে পারি।
তাই নাকি কালপুরুষ? তা কি তা কি কাজ ওকে দিয়েছে? আমাকে দয়া করে বলুন।
এরপর কালপুরুষ তার পরিকল্পনার সব কথা কাল গোখরাকে খুলে বলে।
কি বলছেন কি? এ তো অনেক ভালো একটা বুদ্ধি। আর এই বুদ্ধিমতো যদি আমরা কাজ করতে পারি তাহলে ওই আলোকে পরাজিত করা আমাদের কাছে কোনো ব্যাপার হবে না। আমরা আলোকে একেবারে নিঃশেষ করে দিতে পারবো, কারণ ওর কাছের মানুষদেরকে অনেক অনেক বেশি ভালোবাসে ও। আর আলোকে দুর্বল করতে গেলে ওর কাছের মানুষগুলোকেই আমাদের ক্ষতি করতে হবে, না হলে কিছুতেই ওকে দুর্বল করা সম্ভব হবে না। তবে কালপুরুষ জাদু সম্রাটকে যে কাজ করতে দিয়েছে, এবার আমি আমার কাজ করব। আমি আসছি, আমি আসছি কালপুরুষ।
এ কথা বলে কালগোখরা অদৃশ্য হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।